আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি FM agro news YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে 11ই নভেম্বর রোজ মঙ্গলবার চলে আসলাম গোড়রী বাজার আটঘরিয়া পাবনা পেঁয়াজের হাটে। পেঁয়াজের বাজার দর সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভাই, আজকে কিরকম বাজার যাচ্ছে পেঁয়াজের?
ভাই ভালোটা যাচ্ছে 3800 3700 টাকা, আর এগুলা যাচ্ছে 3500 টাকা দাম বলছে।
আর এগুলো কিরকম দাম বলছে? 3500 বলছে না? ধন্যবাদ। আসসালামু আলাইকুম, এই বড় পেঁয়াজ কি দাম বলতেছে?
3500 কেরি করছে।
3500। আর বেসন, বেসন এই বেসন গুলো কি দাম যাচ্ছে ভাই? 2800। 2800 টাকা বেচা কেনা হয়েছে না? ধন্যবাদ। এখানে একটা ভালো পেঁয়াজ দেখতেছি। আসসালামু আলাইকুম, এই পেঁয়াজটা কার ভাই?
ভাই পেঁয়াজ দাম
বড় ভালো পেঁয়াজ, এটা কি দাম বলছে?
প্রথম দাম বলেছিল 3800, এখন দাম বলতে 3650।
হ্যাঁ, এখন আবার কমাইতেছে, আমদানি বেশি মনে হয়।
হ্যাঁ,
ওই দেখেন আমদানি কত, দেখছেন কিনা প্রায় হয়ে গেছে।
আমদানি নাই, এই আটেই খালি কম, সব আটেই দাম বেশি।
আসসালামু আলাইকুম বড় ভাই, বেসন পেঁয়াজ কি দাম কিনলেন?
আমি জানি না।
জানেন না?
না, এটা খাতা দেখেন, আমার ছবি দেয় দরকার, দেখছেন?
লেখেন নাই? বুঝছি বুঝছি, দেখছি দেখছি। এই দামে কিনা আজকে হচ্ছে পেঁয়াজ, আপনারা দেখলেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা? ভালো?
2650 টাকা বেচলাম।
বেসন পেঁয়াজ আজকে 2650 টাকা কিন্তু বিক্রি হয়েছে, এটা 2800 পর্যন্ত বিক্রি হয়েছে, 2650। এটা কি দাম করছে রুনা ভাই?
কত দিশাকে দেখেন
2700 টাকা কিন্তু দিছে, তাও দিচ্ছে না এই যে এই পেঁয়াজটা আজকে বাজারে। মুরব্বী এগুলো কিনেছেন? বেসন পেঁয়াজ কি দাম কিনলেন?
2600 টাকা দাম করছে।
ও, বেশি দিছে। এই যে দেখুন আজকে কিন্তু পেঁয়াজের প্রচুর আমদানি, 3500-3600 টাকা কিন্তু বাজার যাচ্ছে ভালো পেঁয়াজের। আসসালামু আলাইকুম মামা, কি দাম করছে?
ওয়ালাইকুম সালাম। লে না মামা, 3400 টাকা দাম করলে না, লে না।
3400 করছে। এই আগে নিয়ে পাইছেন এর মধ্যেই আছে। বেসন পেঁয়াজ কি বেচা হয়ে গেছে? কি দাম?
26.5।
2650 টাকা বিক্রি করছে না? এই যে এই গাদিতে অনেক বড় বড় পেঁয়াজ কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে, এই যে দেখুন। আপনাদেরকে ব্যাপারীর সাথে কথা বলে জানিয়ে দেবো যে উপর কি বাজার গেল। এ মোজাম ভাই, আজকে কি দাম কিনলা উপর?
কেজি 3850 টাকা কিনেছি
3800 উপর বাজার আজকে। এই যে ভালো ভালো যে পেঁয়াজটা। আর নিচে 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 কিরকম?
ভাই।
নিচে নিচে কি দাম কিনা?
3500-র নিচে কোনো পিস নাই। 35, 36, 37, 3850।
3500 নিচে বড় পেঁয়াজ নেই। বেসন পেঁয়াজ কি কিনেছে?
বেসন পিস হ্যাঁ 2500, 2600, 2800।
25-26 থেকে 2800 টাকা উপর বাজার গেছে বেসন পেঁয়াজের। আর 3850 টাকা কিন্তু পেঁয়াজের বাজার আজকে সর্বোচ্চ বাজার গেছে কিন্তু আজকে। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্ত। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।